বঙ্গনারী রঙ্গ শোভা ছ দশকের বেশি, কজনকে সে সাজিয়েছে গুনে না হয় শেষই। জমিতে তার নকশা হাজার আঁচলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজকেও কিন্তু শিবানীর শাড়ির সম্ভার নিয়ে আমরা চলে এসেছি এবং এক্সক্লুসিভ কিছু শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। পুষ্পর সঙ্গে আমরা দেখে নেব। এটা বাংলাদেশের ওপার বাংলার ঢাকাই জামদানি।
আজকে আছে বাংলাদেশের ঢাকাই জামদানি।
আমরা আমাদের এই বাংলার জামদানি শাড়ি দেখিয়েছি সুতির ওপরে, এটা ওপার বাংলার ঢাকাই জামদানি শাড়ি সুতির ওপরে। কাজগুলো দেখুন একদম অন্যরকম, সরু একটা বর্ডার রয়েছে আর পুরো সুন্দর যেন দেখে মনে হচ্ছে শাড়ির মধ্যে শিউলি ফুল কেউ বিছিয়ে দিয়েছে। ঠিক শিউলি ফুলের মতো নয় বুটিগুলো, বুটাগুলো একটু অন্যরকম, কিন্তু দেখে যেন মনে হচ্ছে একদম শরতের রংটাকে এই শাড়িটা বর্ণনা করছে। শরতের আকাশ আর তার মধ্যে যেন শিউলি ফুল মাটিতে বিছানো রয়েছে, এরকম মনে হচ্ছে শাড়িটা দেখে। এত সুন্দর শাড়িটা। একটা স্লেট কালারের শাড়ি, তার সাথে রানী কালারের পাড়, ব্লাউজ পিস রয়েছে।
আচ্ছা,
এই শাড়িগুলোতে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা।
ব্লাউজ পিসের সাথে কাজ আছে।
ব্লাউজ পিসে হাতে এই কাজটা পড়বে। এগুলো একদম পিওর কটনের ওপরে ঢাকাই জামদানির কাজ করা রয়েছে। এটার দামটা জেনে নেবো,
এটার দাম আছে বত্রিশশো, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা। চলে আসছি পরের শাড়িতে। আজকে কিন্তু বাংলাদেশের ঢাকাইয়ের কালেকশন নিয়ে চলে এসেছি।
এগুলো কিন্তু একটু অন্যরকম কাজ আছে।
অসাধারণ প্রত্যেকটা শাড়ি মানে একদম চোখের আরাম দিচ্ছে। এটা একদম একটু ব্রাইট কালার কম্বিনেশনে। আপনারা কাজগুলো দেখুন, প্রত্যেকটা কাজ কিন্তু একটা থেকে একটা আলাদা। এটা আমরা যেটা বলি খানিকটা করাত কাজের মতো টাইপের যে ডিজাইনটা হয় ঢাকা জামদানির, সেই কাজটা রয়েছে এবং অল ওভার এই জরি এবং সুতোর বুটি রয়েছে উইভিং এ। রানী কালারের সরু একটা স্লিক বর্ডার রয়েছে। ব্লাউজ পিসটা একটু দেখে নেব। একদম এগুলো ম্যাচিং ব্লাউজ পিস দিয়েই পরবেন, খুব ভালো লাগবে, স্মার্ট একটা লুক তৈরি হবে। সুন্দর করে গয়না দিয়ে পরলে ভীষণ ভীষণ সুন্দর। এটা দামটা জেনে নেবো,
এটাও একই দামে আছে তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা। একদম রেয়ার কালেকশন, পিওর বাংলাদেশের ঢাকাই জামদানি কালেকশন আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি।
আর এটা একদম সাদা বা অফ হোয়াইট কালার, সাদা ঠিক না, অফ হোয়াইট কালার। শাড়ির কোয়ালিটিটা দেখুন কটনের, একদম পুরো এই আমরা সেই ছোটবেলায় যেরকম পরতাম যে হাজার বুটির শাড়ি ওই রকম।
হাজার
হ্যাঁ, এটা হাজার বুটি মনে হচ্ছে, প্রচুর একদম ঘন বুটি রয়েছে শাড়িটায় এবং ব্লাউজ পিস রয়েছে সেলফ কালারে। এই এই শাড়িটার সাথে কিন্তু এই সেলফ কালারের ব্লাউজ পিস দিয়েও আপনারা পরতে পারেন। আবার এটার সাথে বেশ বটল গ্রিন কালার, লাল তো একটা কমন কম্বিনেশন, কিন্তু bottle green colour, maroon colour, তো ওয়াইন কালার, এই ধরনের ব্লাউজ দিয়েও কিন্তু এই শাড়িটা পরতে পারেন, খুব ভালো লাগবে।
এটা একই দাম আছে তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা। এরপরে একটা বেবি পিঙ্ক কালারের খুব মিষ্টি একটা শাড়ি। হুম, একদম এগুলো বাংলাদেশের হাতে কাজ করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। কাজটা দেখুন কত পরিষ্কার কাজ, কাজটা দেখুন। এটা শাড়ির উল্টো দিক, কিন্তু কাজটা দেখে মনে হয় না। দেখুন কি পরিষ্কার কাজ, পরিচ্ছন্ন একদম, ভীষণ ইন্ট্রিকেট উইভ করা, ইন্ট্রিকেটলি, অসাধারণ। অল ওভার কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, অপূর্ব অপূর্ব। অল ওভার এই কাজটা গেছে। এটার দামটা জেনে নেবো,
এটাও একই দামের আছে তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা। এগুলো কটনে আছে। বাহ, এটা একটা টমেটো রেড কালারের ওপরে। এই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন পেতে গেলে কিন্তু আপনাদের চলে আসতে হবে শিবানীতে। শিবানীতে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। আমাদের ঐতিহ্য আমরা বলতে পারি এই শাড়িগুলো। আমাদের বাংলার তাঁতে যেরকম হয় জামদানির কাজ এখন, আর এগুলো হচ্ছে আমাদের একদম ওপার বাংলার শাড়ি, তাঁতের ওপরে জামদানির। এইটার আবার ডিজাইনটা দেখুন অসাধারণ।
হুম,
এটার পায়ের কাছে আপনি ডিজাইন গুলো দেখুন, কলকাগুলো কি সুন্দর কাজ করা। আঁচলেও সেই কলকাটা গেছে, ব্লাউজ পিস রয়েছে, হাতে বর্ডার পাবেন, হাতে বর্ডারটা যাচ্ছে।
ব্লাউজ
বাহ, পুরো শাড়িটা এইভাবে গেছে, অসাধারণ। আপনাদের যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করে নিতে পারবেন। ফোন নাম্বার যে যাচ্ছে স্ক্রিনে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে। এই শাড়িটার দামটা জেনে নেবো
একই দাম আছে তিন হাজার দুশো।
অবশ্যই। আর এই সুন্দর সুন্দর কালেকশন দেখার জন্য নিশ্চয়ই আপনারা অপেক্ষা করে বসে থাকেন। আর আপনাদের অপেক্ষার মানে অবসান ঘটিয়েই কিন্তু আমরাও সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আপনাদের মন ভালো করে দেওয়ার জন্য চলে আসি। আজকে এখন একটু মন খারাপ হচ্ছে, কারণ এখন আমাদের বিদায় নিতে হবে, তবে আবারও আগামী দিন দেখা হবে এই কথা রেখে, এই কথা দিয়েই আমাদের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।